বাংলাদেশ, জেলা রাজশাহী, মরিচ কৃষক ভাইদের চোখে মুখে কালো মেঘের অন্ধকার ছায়া যেন ঘিরে ধরেছে। 18 থেকে 20 টাকা কেজি বর্তমান জিয়া মরিচ তোলার খরচ কেজিতে 10 টাকা, গাড়ির ভাড়া খাজনা আরও 4 টাকা। কৃষক এসে পাইছে আর 4 টাকা। সে বিষের খরচ জোগাড় করবে না পাঠের দাম দিবে? সিদ্ধান্ত আপনাদের। কৃষকে আপনারা বাঁচাতে চান না মারতে চান? কৃষক যদি বাঁচে, এই দেশের সরকার বাঁচবে, প্রতিটা জনগণ ভালো থাকবে। এই দেশের কৃষক হলো স্বার্থপর আর ব্যবসায়িক হলো আদর্শ, কিন্তু সিন্ডিকেটের কোনো অভাব নাই এই বাংলাদেশে। আপনারা হতাশ হবেন না, সামনে কোরবানি, ইনশাআল্লাহ মরিচের দাম আপনাদের আয়ত্তের ভিতরেই চলে আসবে। 100 টাকা একবার হলেও লাগবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা যত্ন করুন মরিচের। গাছ দেখে মরিচ কখনোই মাপা যাবে না।